নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি লাউ শাকের বড়া, ছোলার ডাল দিয়ে লাউ শাকের বড়া বানিয়েছি। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে, তাই আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, নিয়েছি এখানে লাউ শাক। লাউ শাকটা আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে নিয়েছি কিছুটা ছোলার ডাল। আমি ছোলার ডালটা চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি চার কোয়া মতো রসুন আর ঝালের জন্য শুকনো লঙ্কা। এটা আমি একসাথে বেটে নেব। দেখুন, ডালটা আমি একদমই পেস্ট করে নিয়েছি। এদিকে লাউ শাকটা দেখুন, আমি একদম ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি একদম ঝুরঝুর করে কেটে নেব। সবগুলো একসাথে এরম রোল করে পাকিয়ে নিয়ে তারপর কাটলে খুবই ভালো হয়। আমি একটা কাঁচি দিয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বঁটি কিংবা ছুরি দিয়ে আপনাদের যেটা দিয়ে সুবিধা হবে সেরমভাবেই এটা কেটে নেবেন। দেখুন, একদমই ঝুরঝুর করে কাটা হয়েছে। এইরমভাবেই পুরোটা কেটে নেব। দেখুন, একদমই এরকম ঝুরঝুর করে কাটা হবে। এরমভাবেই আমি পুরো শাকটা কেটে নিয়েছি। এবার আমি শাকটা যেহেতু ধুয়ে রেখেছিলাম তাই আর এটা আমি ধোবো না। এর মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। দিয়ে হাত দিয়ে বেশ কিছু সময় মাখবেন, দেখবেন একদম সফট হয়ে শাকের থেকে জলটা বেরিয়ে যাবে। এরমভাবেই কিছু সময় রেখে দিতে হবে মেখে। এদিকে ছোলার ডালটা আমি অল্প একটু বেকিং সোডা দিলাম, দিয়ে আর একটুখানি দেব হলুদের গুঁড়ো কালারের জন্য, আর দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি। সবই হাফ চামচ করে ব্যবহার করেছি। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু ছোলার ডাল খুব ভালো করে না ফেটানো হলে কিন্তু শক্ত হয়ে যাবে, খুব ক্রাঞ্চি হবে না। এটা আমি প্রায় মিনিট পাঁচ মতো এরম করে ফেটিয়ে নিয়েছি। দেখুন, এটা আমার ফেটানো একদমই রেডি। আমি এবার দেখুন শাকটার মধ্যে লবণ দিয়ে রেখেছিলাম, শাকটা একদমই কমে অল্প হয়ে গেছে। তার থেকে আমি জলটা চেপে পুরো বাদ দিয়ে দিলাম। এরমভাবে বাদ দিয়ে নিতে হবে। দেখুন, তার মধ্যে আমি আর অল্প একটু লবণ দিলাম। লবণটা সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরম করে ভালো করে মেখেই ভেজে নিতে হবে। এদিকে দেখুন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম সর্ষের তেল। খুব বেশি তেল এখানে দেওয়ার কোনো দরকার নেই, অল্প তেলেই খুব ভালো ভাজা হয়ে যাবে। আমি এক টেবিল চামচ মতো তেল দিয়েছি, এই তেলেই পুরোটাই ভাজা হয়ে যাবে। তারপরেই দিয়ে দিলাম বড়াগুলো। আপনারা যেরম চাইবে সেরম করে শেপ দেবেন, আমি এরম দিয়েছি। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। বড়াগুলোর একটা পার্ট দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার সবই উল্টে দিলাম। এইরমভাবেই উল্টে পাল্টে সবগুলো ভেজে নিলে বড়াটা হয় খেতে খুবই দারুণ আর খুবই ক্রাঞ্চি। এইরমভাবেই ভেজে নিতে হবে আরও দু একবার উল্টিয়ে। দেখুন ভাজা বড়াগুলো আমার একদমই ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর কালার এসে গেছে। এগুলো আমি সব তুলে নিচ্ছি। বাড়িতে এই বড়া কিন্তু অবশ্যই বানিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লেগেছে। আর কীরম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরম করে আবারও ওই তেলে আমি সব বড়াগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব বেশ কয়েকবার উল্টে। বড়াগুলো ভাজার পর এরম হয়েছিল দেখুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এই অবধি। আমার ভিডিও দেখার জন্য thank you.